রাতের বেলা হঠাৎ করেই ছেলে মেয়ে ও ছেলে মেয়ের বাবা বায়না শুরু করে দেয়, এসব দিয়ে একদমই ভাত খেতে পারবো না, নতুন কিছু তৈরি করে দাও। আর নতুন কিছু বলতেই ওদেরকে চিকেনের কোনো কিছু তৈরি করে দিতে হবে, না হলে ওরা ভাতই খেতে পারবে না। তো কি আর করা যায়, এই জন্য ফ্রিজ থেকে ঝটপট একটা চিকেনের ব্রেস্টের মাংস বের করে নিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে সেখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 1 টেবিল চামচ, আদা পেস্ট আধা চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনের আলগা গন্ধটা দূর হয়ে যায়। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এজন্য। এখন বাকি মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। জিরা পেস্ট আধা চা চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে আধা চা চামচ। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1.5 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেলটা উঠে আসে ততক্ষণ এভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন সেই চিকেনের ব্রেস্টের মাংসটাকে দিয়ে দিয়েছি। আমি একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। যতটা সম্ভব ছোট ছোট কিউব করে কেটে নিলেই ভালো হবে। এখন অনবরত নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি বেশ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2টা আলু। আলুগুলোকেও আমি সেম ভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন মাংসের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ব্রেস্টের মাংসগুলো কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হবার জন্য পানির প্রয়োজনও হয় না। এখানে আলু ব্যবহার করেছি, এজন্য আমি আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। এই রান্নাটা এত দ্রুত হয়, এজন্য যখনই বায়না শুরু করে দেয় তখনই আমি এই রান্নাটাই করে দেই। তাহলে ওরা অনেক তৃপ্তি সহকারে খেতেও পারে আর আমার কষ্টটাও খুবই কম হয়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি চিকেনের ব্রেস্টের মাংসগুলো আলাদা করে প্যাক করে রেখে দেবার, তাহলে যখনই বায়না করে তখনই ঝটপট বের করে নেওয়া যায়। এখন শুধুমাত্র অনবরত নাড়াচাড়া করতে হবে। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করব না, কোনো মশলাই আর ব্যবহার করব না। শুধুমাত্র নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। আমার বাসায় ভাজা ভাজা মাংসটা ওরা খুবই পছন্দ করে, ঝোল মাংস কেউই খেতে পছন্দ করে না। এরকম ভাজা ভাজা মাংস অল্প একটু হলেই ভাত খাওয়া একদম কমপ্লিট হয়ে যায়। আমি অনেকক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম প্যানে লেগে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। তারপরেও এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় কিন্তু প্যান থেকে উঠে যাবে।
তখন বুঝতে হবে আমাদের ভাজিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তবে আমি আজকে একদম মুচমুচে ভাজি করছি না, একটু মাখো মাখো করেই ভাজি করে নিয়েছি। তো ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরকম একটা ভাজি করেছি, গরম গরম ভাত খাবো না সেটা কি হতে পারে? অল্প একটু ভাজি হলে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়। তো আমার আজকের এই chicken ব্রেস্টের মাংস ভাজিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।